আমার বন্ধু জানে সব, এত কি ভয়।
প্রীতম হাসান, যার গান বর্তমানে খুবই জনপ্রিয়। বলতে গেলে গেল বছরই তিনি নিজেকে অনেক উঁচুতে নিয়ে গেছেন। যেমন বহুল আলোচিত শাকিব খানের তুফান সিনেমায় পার্টি সংয়ে তিনি অনেক জনপ্রিয় অর্জন করেছেন। সেই সাথে উড়াদুরা গানে তাকে পারফরম্যান্সও করতে দেখা গেছে। আজকে জানবো এই শিল্পীর ইতিহাস। চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতন আজকেও হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি সবাই ভালো আছেন। প্রীতম হাসান একজন বাংলাদেশি সঙ্গীত পরিচালক, সঙ্গীত শিল্পী, মডেল ও অভিনেতা। বেশ কয়েকটি একক সঙ্গীত আয়োজন সহ দেবী চলচ্চিত্রের জন্য গান সুর করেছেন। তিনি খোকা গানের জন্য সেরা গায়ক বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। প্রীতমের জন্ম সাতাশে জানুয়ারি, ঢাকা, বাংলাদেশ। তিনি দুই হাজার বাইশ সালে সেরা অভিনেতা হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার জয় করেন। প্রীতমের জন্ম ঢাকায়। তার বাবা সঙ্গীতশিল্পী খালেদ হাসান মিলু এবং মা ফাতেমা হাসান পলাশ। তার ভাই সঙ্গীতশিল্পী প্রতীক হাসান। বর্তমানে তিনি বারিধারা বসুন্ধরার পরিবারের সাথেই বসবাস করেন। প্রীতম গুলশান কমার্স কলেজে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করেছেন। তিনি সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে স্নাতক সম্পন্ন করেন দুই হাজার বাইশ সালের আঠাশে অক্টোবর তারিখে।
তুমি তলে তলে ভেসপা চালাও, আমি বসলে চাক্কা টাল।
তিনি মডেল ও অভিনেত্রী শেহতাজ মারিয়া হাসেমকে বিয়ে করেন। প্রীতম হাসান সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেন। এছাড়াও তার গাওয়া বেশ কয়েকটি গান বেশ জনপ্রিয়তা পায় শ্রোতাদের কাছে। এর বাইরেও তিনি নাটক ও স্বল্প দীর্ঘের চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। চলচ্চিত্রে কাজ করেন বুলবুল বিশ্বাসের রাজনীতি, সোহেল আরমানের ভ্রমণ এবং অরণ্য মামুনের অস্তিত্ব ছবিতে। দুই হাজার আঠারো সালে দেবী চলচ্চিত্রের জন্য কাজ করেন তিনি। তিনি খোকা গানের জন্য সেরা গায়ক বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। তার উল্লেখযোগ্য কাজ চলচ্চিত্র পিৎজা ভাই দুই হাজার আঠারো, সাতশো টাকা দুই হাজার উনিশ, ডাব্লিউটি ফ্রাই দুই হাজার একুশ, ইউটিউমার দুই হাজার একুশ, কাছের মানুষ দূরে থুইয়া দুই হাজার চব্বিশ।
ডিজিটাল পোলা, যার কোটি টাকা তোলা, তাকে না জানে কেনা জানে।
তার রয়েছে অসংখ্য মিউজিক ভিডিও, আসো মামা হে, লোকাল বাস, সাতশো টাকার গান, জাদুকর, রাজকুমার, ভাইরাল ভাই, গার্লফ্রেন্ডের বিয়া, খোকা, দেওরা, মালোমা এবং সর্বশেষ লাগে উরা ধুরা গান। তো এই ছিল প্রীতম হাসানের অজানা তথ্য, যেটা এখন সবাই জেনে গেলাম।
প্রীতম হাসানের জন্য অনেক অনেক রইল শুভকামনা, তার সাথে আমার জন্যও দোয়া করবেন। সবাই শুধু প্রীতম হাসানের জন্য, শাকিব খানের জন্য এবং সেলিব্রিটিদের জন্য দোয়া করবেন। আমরা কি ভাষা বানানা? আমার জন্য কেউ দোয়া টোয়া করেন। যাই হোক, সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর প্রীতম হাসানের শেষ গানটা অর্থাৎ বহুল আলোচিত তুফান সিনেমার পার্টি সং উরা ধুরা গানের, মানে উরা ধুরা গানটা শুনতে শুনতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
লাগে উরা দুরা, লাগে উরা দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা দুরা।